আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে প্যাকেজ কিনে আপনারা মোবাইল সিমে আপনার ইয়ে চালাবেন, ঠিক আছে, আপনার আনলিমিটেড চালাবেন। আমি এখন আপনাদের দেখানোর জন্য আমি সাপ্তাহিক মেসেজটা কিনবো। দেখেন একবারে প্রথম অবস্থা আমি চলে আসবো মেসেজ অপশনে। মেসেজ অপশনে এসে আমি এখানে টাইপ করব, নাম্বারের জায়গায় টাইপ করবো double one double zero. Okay, type করার পরবর্তীতে আমি এখানে লিখব সাপ্তাহিক, মানে সব যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য করতেছি ডাবল ফোর সেভেন। ওকে, এটা ধরেন সাপ্তাহিকের জন্য একটা কোড, তারপরে মাসিকের জন্য একটা কোড, ডেলি একটা কোড, মানে প্রত্যেক একদিনে খরচ হবে আপনার চার রিয়াল, এক সপ্তাহে খরচ হবে বিশ রিয়াল, এক এক মাসে খরচ হবে ষাট রিয়াল। ওকে, তো আমি এটা লিখে আমার মোবাইল সিম এখানে আমি সেন্ড করে দিব। ওকে, সেন্ড করে দিব, সেন্ড করে দিব আমি। দেখেন এটা মেসেজটা এখন চলে যাবে, এখন মেসেজটা এখন চলে গেছে। তো আমরা অপেক্ষা করি, একটু রিপ্লাই মেসেজ আসবে মোবাইল কোম্পানি থেকে, সাথে সাথে রিপ্লাই মেসেজ আসবে। তো দেখেন রিপ্লাই মেসেজটা চলে আসছে, ঠিক আছে, রিপ্লাই মেসেজটা দেখেন চলে আসছে, বলতেছে যে আন্ডার, মানে এটা চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে গেছে। তো আপনারা দেখেন লাইনে থাকেন, মেসেজ আসবে, অলরেডি একটা মেসেজ আসছে। দেখেন আমার আরেকটা মেসেজ চলে আসছে। আমি দেখেন এই মেসেজটা দেখেন, এটা বলতেছে যে dear customer your request under process will be not, মানে আমার আমি যে মেসেজটা দিচ্ছি সেটা কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে, আমাকে অপেক্ষা করার জন্য বলা হয়েছে। দেখেন এটা আরেকটা মেসেজ চলে আসছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন এখানে আরবিতে আছে, এখন ইংলিশে আরেকটা মেসেজ আসবে, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আপনার সবগুলো ইয়ে চালু হয়ে গেছে। এখন আমি এখানে এখানে মেসেজটা আসছে, মানে আমার এখানে সাপ্তাহিক মেসেজ আনলিমিটেড। এখানে দেখেন এটা এক্সপায়ার, মানে এটা শেষ হবে তেরো তারিখে। ওকে, যদি আমি এটা বন্ধ করতে চাই তাহলে এটা কিভাবে বন্ধ করব সেখানে দেওয়া আছে। এটা হোয়াটসঅ্যাপ চলবে, স্ন্যাপচ্যাট বল, টুইটার, ফেসবুক, এগুলো সব কিছু এটা চলবে। ওকে, তো আমি এখন আপনার একটা সফটওয়্যারে চলে যাব, যে কোনো একটা সফটওয়্যারে চলে যাব। সাধারণত আমি ইউটাকে বেস্ট মনে করি, মানে আমার ব্যক্তিগত সাজেশন, এটা কে কেমন মনে করেন এটা তো সবার ব্যক্তিগত পরিস্থিতি। দেখেন এখানে একটা পেলোড আছে মোবাইলে চার বিশ ষাট। ওকে, আমি এটা দিলাম, দিয়ে আমি কানেক্ট দিলাম, সার্ভার ফুল দেখাচ্ছে, ওয়েট, আচ্ছা এটা কানেকশান ইয়ে দেখাচ্ছে, হ্যাঁ প্লিজ, ও আচ্ছা সরি, আমি মোবাইলের ডাটাই চালু করিনি, অ্যাকচুয়ালি সরি। না হয় এ দেখেন এখন চালু করছি, দেখেন এখন এটার সাথে সাথে হয়ে যাবে, কানেকশানটা হয়ে গেছে, ঠিক আছে, কানেকশান হয়ে গেছে। তো দেখেন এখন এখানে ডেট চলে আসবে, এখানে ডেট চলে আসবে, আমি যা ইচ্ছে সব কিছু চালাইতে পারবো। ওকে, তার পরবর্তীতে আপনাদের অন্য কিছু বোঝার থাকলে আমাকে পার্সোনালি মেসেজ দিবেন, আমি আপনাদেরকে সলিউশন দিব। আসসালামু আলাইকুম।